YouTube channel nursing admission BD. এখন আমরা জানবো সিলেট জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ ভর্তির বিস্তারিত সব তথ্য। প্রথমে রয়েছে সিলেট আখালিয়া সুরমা নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 55টি, মিডওয়াইফারিতে 40টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট আরটিএমআই নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 30টি, মিডওয়াইফারিতে 40টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট উপশহর জালালাবাদ নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট উপশহর সিলেট মডেল নার্সিং এন্ড মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি, মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সিলেট নার্সিং কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে আসন সংখ্যা রয়েছে 50টি, বিএসসি নার্সিংয়ে 100টি। তারপর রয়েছে সিলেট খাদিমনগর ফ্রেন্ড ইন ব্লিস ডেভেলপমেন্ট বাংলাদেশ FIBDB midwifery institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট চৌহাট্টা সিলেট রেড ক্রিসেন্ট নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি, বিএসসিতে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট তালতলা তেলিহাউর পার্কভিউ নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে। Diploma in nursing science and মিডওয়াইফারিতে অর্থাৎ ডিপ্লোমা নার্সিং 50টি, বিএসসিতে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে সিলেট দক্ষিণ সুরমা নর্থ ইস্ট নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 120টি, মিডওয়াইফারিতে 36টি, বিএসসি নার্সিংয়ে 100টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট পাঠানটুলা বেগম রাবেয়া খাতুন চৌধুরী নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 100টি, বিএসসি নার্সিংয়ে 70টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট মীরবক্সটুলা সিলেট উইমেন্স নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং 90টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট শাহজালাল উপশহর আলামিন নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিং 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট সীমান্তিক নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে সিলেট সীমান্তিক মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিলেট সুবহানীঘাট ওয়েসিস নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 45টি সিট রয়েছে। সিলেট জেলার মধ্যে এগুলো হলো প্রতিষ্ঠান। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।